কনসার্ন থাকি যে কটা ছবি আসছে, হল পাবো কিনা। নিজেকে নিজেকেও ভিলেন বলে। একটা কম্পিটিশন থাকা ভালো, বাট ইন এ হেলদি way.
তবে আমরা জানি যে শাকিব ভাইয়ের সাথে আপনার অনেক কাজ হয়েছে, সেক্ষেত্রে শাকিব ভাইয়ের খুব তুফান একটি সিনেমা আসছে, এই সিনেমা নিয়েও আলোচনা হচ্ছে, আপনারটা নিয়েও আলোচনা হচ্ছে।
হুম
এই যে মানে কম্পিটিশনের জায়গাটা আসলে কেমন হবে বলে মনে করছেন?
খুব ভালো। আমি তো পজিটিভ কম্পিটিশনে বিলিভ করি, সো that আমরা আমাকে আমাদেরকে আরো বেটার জায়গায় নিয়ে যেতে পারবো। একটা কম্পিটিশন থাকা ভালো, বাট ইন এ হেলদি way, আমি বিশ্বাস করি সেটা। আর ঈদ একটা বড় উৎসব, আমি মনে করি একটা দুটো ছবি দিয়ে ঈদ উৎসব উদযাপন করাটাও কেমন একটু মরা মরা লাগবে। যেহেতু আমাদের হলের স্বল্পতা আছে, সেটার জন্য আমরা আসলে এটা নিয়ে কনসার্ন থাকি যে কটা ছবি আসছে, হল পাবো কিনা। বাট হল যদি বাড়তে থাকে তখন কিন্তু এই কোশ্চেনটাই থাকবে না যে কম্পিটিশন বা কিছু। কম্পিটিশন তো থাকবেই, এবং এক একটা ছবি এক একটা জনরার, এবং অডিয়েন্সের টেস্ট বিভিন্ন রকমের, এক এক সময় এক একটা ছবি এক এক টাইপের ছবি দেখতে পছন্দ করে মানুষ। সেই হিসেবে আমি বলবো যে it's good.
আর যেহেতু ঈদের সিনেমাটা আসছে এবং কমপ্লিট হয়ে গেছে, আপনি হয়তো দেখেছেনও, আর সেই জায়গা থেকে বলবো আপনার নিজের সিনেমা নিয়ে কতটুকু আশাবাদী আপনার জায়গা থেকে বাকিগুলো সিনেমা থেকে?
আমি তো প্রচুর আশাবাদী, খুবই পজিটিভলি আশাবাদী, কারণ হচ্ছে এই পর্যন্ত আমি যে এখানে বসে আছি সবার সামনে, এটার পেছনে আমার হার্ডওয়ার্ক অ্যান্ড আল্লাহর রহমত এবং এই যে মানুষের সাপোর্ট, এই যাদের সঙ্গে কাজ করছি এবং অডিয়েন্সের এত অফুরন্ত ভালোবাসা ছাড়া আমার আর কোনোই পুঁজি ছিল না, আমার কোনো ব্যাকআপ ছিল না, আমার ফ্যামিলির সাপোর্ট ছিল না। সো আমার এইটাও বিশ্বাস, ওই জায়গা থেকে আমার কনফিডেন্সটা গ্রো করেছে যে অবশ্যই মানুষ আমাকে সাপোর্ট করবে। এবং আমাদের ফুল টিম এতটা কষ্ট করে ময়ূরাক্ষী ক্রিয়েট করা, সো আমি বলবো মানুষ অবশ্যই রিলেট করতে পারবে এবং এখনকার গল্প ময়ূরাক্ষী।
এই সিনেমায় ববি কি ভিলেন?
<laughs> নিজেকে নিজেকেও ভিলেন বলে।